আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব। আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমরা কিন্তু মুরগিকে পানির সাথে তুলসীর পাতা মিশিয়ে দিয়েছি। এই তুলসীর পাতা কিন্তু মাঝে মধ্যে আমরা মুরগিকে দিয়ে থাকি এবং এর আগেও আলোচনা করা হয়েছিল তুলসীর পাতা সম্পর্কে। তো আপনারা চাইলে সেই ভিডিওটি লক্ষ্য করতে পারেন তুলসীর পাতা গুণাগুণ সম্পর্কে। তো আজকে আমি বেসিক কনসেপ্টটা আপনাদের দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো কত সুন্দরভাবে তুলসীর পাতাগুলো খাচ্ছে। তো এটা শুধু খাবারই যোগান না, এটাতে অনেক উপকারী উপাদান থাকে, যে উপাদানের কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়, যেটা শরীরে অ্যান্টিবডি তৈরিতে সাহায্য করে। এছাড়া যদি মুরগির হজমের সমস্যা, হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। লেয়ার মুরগির ক্ষেত্রে ডিম উৎপাদন ও গুণগত ডিমের যে কোয়ালিটি বা ডিমের গুণগত মান, যেটা বীজ ডিম বলা হয়, সে ডিমের কিন্তু গুণগত মানটা খুব ভালো থাকে। এছাড়া এই তুলসীর পাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়াল কিছু উপাদান থাকে বা বৈশিষ্ট্য থাকে, যার কারণে মুরগিকে সুস্থ রাখতে যথেষ্টভাবে সাহায্য করে। তো এই তুলসীর পাতা শুধু মুরগির জন্য না, মানুষ বা যত প্রাণী আছে সমস্ত প্রাণী জগতের একটা উপকারী উপাদান হিসাবে আমরা বলতে পারি। তো এখানে তুলসীর পাতা দিয়ে যে আমরা মুরগিটা আমাদের ডিম দিবে, সেই ডিম থেকে যখন আমরা হ্যাচ করব বা বাচ্চা ফোটাবো, সে বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু তার মায়ের মতো থাকবে। অর্থাৎ এই লেয়ারটার যদি শরীরে অ্যান্টিবডি বেশি থাকে, বাচ্চার মধ্যে সেই অ্যান্টিবডি কিন্তু প্রবাহিত হবে, অর্থাৎ অনেকটাই বেশি থাকবে তুলনামূলকভাবে। তো আমরা সেক্ষেত্রে বারবার বলে থাকি, যারা আপনারা নতুন করে খামার করতে চান, আপনারা বাইরের থেকে বাচ্চা না নিয়ে আপনারা অবশ্যই দেখবেন যে যার লেয়ার মুরগি আছে, ঘরে লেয়ার মুরগি আছে, এই লেয়ার মুরগি থেকে যে বাচ্চাটা প্রোডাকশান করে বা উপাদান করে বা তৈরি করে, সেই বাচ্চাটা আপনারা সবসময় কেনার চেষ্টা করবেন বা খামারে নেওয়ার চেষ্টা করবেন। ওই বাচ্চাগুলোর মধ্যে অনেকটাই ইমিউনিটি বেশি থাকার কারণে সহজে মর্টালিটি আসে না এবং পরবর্তী সময়ে দ্রুত বৃদ্ধি হওয়াতে যথেষ্টভাবে সাহায্য করে। তো বিষয় হচ্ছে এতটুকুই যে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মুরগিগুলো তুলসীর পাতা খাচ্ছে, তাতে কিন্তু এটা শুধু খাবারের জোগানই না, এটা অনেক উপকার রয়েছে। শুধু মুরগির ক্ষেত্রে না, মানুষ, গরু, ছাগল বা ইত্যাদি ইত্যাদি যত প্রাণী জগতে যত প্রাণী আছে সমস্ত প্রাণী জগতের কিন্তু এই তুলসীর পাতা একটা বিশেষ ভূমিকা পালন করে। তো আপনারাও চাইলে কিন্তু এই তুলসীর পাতা দিতে পারেন। তুলসীর পাতা দেওয়ার অনেক উপকারিতা রয়েছে, যে উপকারিতা সম্পর্কে আমি বিস্তারিত আবারও কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখানেই আমি আপনাদের বলতে চাই যে আপনারা যদি কেউ হাঁস বা মুরগির বাচ্চা নিতে চান, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এখানে কিন্তু আপনারা আবার উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চা পাবেন। সাথে আপনারা যদি কেউ ভাবেন লেয়ার মুরগি আমাদের এখান থেকে রেডি লেয়ার মুরগি নিতে চান, তো সেটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কথায় আছে যে মাও ভালো যার ছাও ভালো তার। তো মা আর ছাওয়ের মধ্যে ডিফারেন্সটা আপনারা বোঝেন, বাচ্চা এবং মা, বা মা যদি ভালো থাকে তো বাচ্চাও ভালো হয়। তো সেই সুবিধার্থে বা সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে এই মুরগির যে ডিমটা পাওয়া যায়, এই ডিমের থেকে যে বাচ্চা উৎপাদন করা হয় সেই বাচ্চার কোয়ালিটি খুবই ভালো থাকে। তো বিষয়টা এতটুকুই আপনাদের বলছি। আবারও আপনারা যদি কেউ হাঁস বা মুরগির বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া আপনারা গুগলে Asha Khamar সার্চ দিলেই আমাদের খামারের ডিরেকশন পেয়ে যাবেন এবং আমাদের খামারের যাবতীয় ইনফরমেশান আপনারা গুগল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আবারও আপনাদের বলছি, আপনারা যদি Asha Khamar-এর নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ছোট্ট একটা লাইক করে দিবেন। আমাদের ভবিষ্যতে ভিডিও বানানোর জন্য যথেষ্ট একটা কারণ হয়ে যাবে, অর্থাৎ আমাদের উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক এবং কমেন্ট আপনাদের একান্ত প্রয়োজন। ধন্যবাদ।